যেমন শীত পড়ছে তেমন ঠান্ডা। অনেকদিন পর কপির চারাতে জল দিতেছি, সময় পাই না, মোটরের তেমন সুবিধা ছিল না। এখন আবার দুদিন না দিলেও চলবে।
নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি।
তো সকালে খাওয়া দাওয়া করে, খুব সকালে তো বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, তারপরে সকালে খাওয়া দাওয়া করে বেরোলাম, বাবাকেও খাওয়া দাওয়া করালাম। যাবো একটা মির্জাপুর, অনেকদিন ধরে মির্জাপুর যাওয়া হয় না। এখন তো বাড়িতে কিছুই নেই, মানে সব এখন কিনে কিনাই খেতে হয়, সবজি এখনো ফলাতে পারি নাই, আর একটু সময় লাগবে। তো বিভিন্ন জিনিস লাগবে, যা যা খুব প্রয়োজন সেটাই নিয়ে আসি আর কি, যেটা না হলে চলবে না। তো দেখি ওপাড়া থেকে তো কেউই নাই, সবাই এখন বাড়ি ছাড়া বলতে গেলে, একমাত্র ভক্তরাই আছে। শুক্লালদা নেই, রংলালদা নেই, নুপুররা নেই। তো দেখি ভক্ত যদি মির্জাপুর যায়, কথা বলতে বলতে একসাথে যাওয়া যাবে। আর যদি আগে চলে যায় থাকে তাহলে তো কিছুই করার নাই, একা গিয়ে যেতে হবে। তো চলেন মির্জাপুর, কিছু কেনাকাটা করে নিয়ে আসি। মির্জাপুর চলে আসছি। আজকে তো শুক্রবার, আজকে
এমন ব্যাপার যাই কেমন।
আজকে লোকজনের ভিড় বেশি। এই ধনিয়া তো এগুলা বোনার জন্য না?
50 সময় আছে।
ধনিয়া বোনার জন্য না এগুলা?
আপনি ব্যাগ
হ্যাঁ, বোনার এটা। কত করে কেজি? কেজি 200।
আপনি ব্যাগ বাজার সিদ্দিক বাজার ইউনিট কোম্পানিতে সবচেয়ে ভালো হবে।
এক কেজি কত রাখা যাবে ধনিয়া?
সিদ্দিক বাজার যে ইউনিট কোম্পানিতে নিয়ে
এই যে আসলে কম রাখি কিছু।
এখান থেকে নিয়ে হেন সবচেয়ে ভালো হবে। ওরা তো দুই প্যাকেট নিয়ে গেছে পাঠায়, ওরা তো আমার 500 টাকা ভাড়া দাও, বুঝলেন নাই? ওরা তো বলতে পারে 20 টাকা দিলাম, বুঝলেন নাই?
এগুলো তো মিস যাবো না তো?
আমি 10-20 টাকার অর্ডার দিতাম তাহলে 1 টাকা ভাড়া দিতাম।
কত রাখা যাবে এক কেজি ধনিয়া?
আপনি নিয়ে 180 200 টাকা
আর 10 টাকা কম রাখা যায় না?
20 টাকা কম রাখলাম, 10 টাকা না তো 10-20 টাকা কম রাখলাম।
ওই তো 70 টাকা দেবো না, এক কেজি দেন।
করে যাবো না ভাই? হ্যাঁ, 700 700 যদি দেখেন একটু, তাহলে টাকা আমি দিয়ে যাই।
দাদা এই দিন হলুদের গুঁড়া দিন 125, মরিচের গুঁড়া 125, জিরা দিন 50 গ্রাম।
পেঁয়াজ 140 টাকা কেজি, 700 700 নেন।
আলু কত করে বিক্রি করেন?
আলু বিক্রি করা আছে 25 টাকা কেজি।
25 টাকা কেজি, 2 কেজি আলু দিন। শুকনো মরিচ দিয়ে দেন 30 টাকা দুইটা। কাঁচা মরিচ কত করে পোয়া?
25 টাকা।
20 টাকা।
আদা 140 টাকা না 25 টাকা, চিকনটা কারেন্ট ঝাল খুব।
আর এটা যে না 20 টাকা পোয়া রাখেন, এক পা দেন 20 টাকা করে পোয়া সব রাখেন।
3 গ্রাম বেশি আছে, 53। তোর এমনি
2 কেজি
ওই একটা ব্যাগ দিয়েছেন দাদা
500 নিবেন, 500 নিবেন। এটা পাইকারি দাম কমেছে, দেওয়াটা জানো আপনি, দেওয়াটা গেলে পারে না মহাজনে ঘরে যান রাখবো।
কি একদম ওটা 35 টাকা করে কিনি, কালকে এই দামে দিব না।
50 50 আর হলো 100, 150, 180, 180 টাকা কত রে?
হ্যাঁ, 15 দিনের বাড়তি দেবে। আর ঘুরে লাভ নাই দাদা, নিলে নিয়ে যান।
50 গ্রাম।
50 গ্রাম, তাহলে 215 আর ব্যাগ আঠা 225 টাকা দেন।
পেঁয়াজ না কয়দিন আগে নিলাম না 110 টাকা।
225 আর মরিচ আছে 30 টাকা।
1 লিটারের তেল কত করে? ব্যস্ত খুব। 1 লিটার তেল একটা, আর এক প্যাকেট লবণ দিন। আপাতত এই মনে পড়ে কি নাই, ফ্রেশ নাই তেল, ওটা বোতল ভালো না, ফ্রেশ দেন।
এটা রাখো, এই যে
ফুলকপি কত? কম না? এটা কি 1 কেজির উপর হবে না? না
1 কেজি 300 350 মতো।
কত আছে দাম?
এলো 80 টাকা
80 টাকা।
এলো 280।
চলে আসলাম মির্জাপুর থেকে। বাড়ি থেকে বেরোইছি 10টার দিকে, এখন মনে হয় বাজে 12টার কাছাকাছি।
কপি, ফুলকপি।
খুব তাড়াহুড়া করে বাজার করছি, আমি কোথাও 2টা সেকেন্ড দেরি করি নাই। বাজারে ভিড় তো আজকে শুক্রবার না,
হ্যাঁ, তেল, তারপরে সাবান, সব কনে বুনবেন এটাই।
সস চারিদিকে দিব, ওই যে সামনের এটাই, ওই যে কুবাইতেছে ওটাই উত্তর পাশে,
দুটি বড় না বুঝে।
তারপরে যে এটা আমাদের এই তো আলু টালু হলুদ মরিচের গুঁড়া।
আলু, শুকনা মরিচ, কাঁচা মরিচ।
ভিজিয়ে দিতেন।
ভিজে কালকে ভিজান যাবেন, আজকে আমার এদিকে কাজগুলো গুছিয়ে নাই, জানালা টালা নেই, আমি একটু ই করে নাই। 1 কেজি দেবো না,
হয়
15% জায়গা, 15-16 এরকম হবো। 4 4 8, হ্যাঁ এরকম হবো, 8 8 15-16 এরকম।
ওই দিয়ে
কোদালটা যে নিচে ই হয়ে গেছে, খুলে যায়, বাবা ঠিক করতেছে। নিচে মানে মোটা পচি দেওয়া লাগবো না, খেয়ে গেছি আজকে সকালে ভাত রান্না করছে না, ভাত প্যাক হয়ে গেছে।
এটা কি না সাঁতার মোড়া
মোটা হওয়া খিল, মোটা খিলতে লাগবো, ওই খিলটা বের করে মোটা দিয়ে লাগবো। বাস তো ফেটে গেছে গা।
বাসা।
এই জায়গাতে পালং শাক বুনবো, জায়গাটা পড়েই আছে, দেখি পালং শাক হয় কিনা। মাটিগুলো জুড়ে জুড়ে করে দিতেছি, তারপরে ঘাসগুলো বেশি দিব, বেশি দিয়ে একটু জল দিয়ে ভিজাবো, মানে মাটিটা বেশি শুকনো আছে।
তারপরে বিকালের দিকে বা দুপুরের পর পর বুনবো। 1-1.5 ঘন্টা ভিজে রাখলে তাহলে সে মাটিটা সুন্দর হবে। হয়ে গেছে প্রায়, অল্প জায়গা। পালং শাক মনে করেন যে শুধু নিজেদের খাওয়ার জন্য। পালং শাক আমি তেমন ফলাইতে পারি নাই।
বাবার পালং শাক বোনা দেখি কিরকম হয়। পালং শাক ভিজিয়ে রাখছিলাম, পরে জলটা ফেলে দিয়ে ছাই দিয়ে মিশিয়ে দিছি, বুনতে যেন এক জায়গায় যেন সব না পড়ে আর কি। এগুলো আবার ঝুড়ি কূপ দিয়ে তারপরে মাটিটা সমান করে দেবো, ব্যাস তাহলে শেষ।
দিতে আর তো মাটি শুকিয়ে নেবে।
শুকালো না, ঠিক আছে। আজকে শুক্রবার তো, আজকে মনে করেন যে যতটা পারি বাড়ির কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তো চেষ্টা এখনো শেষ হয় নাই, আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো করব সন্ধ্যা পর্যন্ত। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।